ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, অপধর্ম ও অপকর্ম। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, ধর্মজীবন আর কর্মজীবন, এই দুই জীবনে সামঞ্জস্য স্থাপন করে নাও। নিজের এবং পরের ঐহিক উন্নতির জন্য কর্ম করো, নিজের এবং পরের পারমার্থিক উন্নতির জন্য ধর্ম করো। ধর্মকে আর কর্মকে যমজ ভ্রাতার মতো একসঙ্গে বেঁধে নাও। ধর্ম যদি তোমাকে দুর্বল করে, তবে সে ধর্ম ধর্মই নয়। কর্ম যদি তোমাকে মলিনতাগ্রস্ত করে, তবে সে কর্ম অপকর্ম। অপধর্ম আর অপকর্ম হতে নিজেদের রক্ষা করো। সদ্ধর্ম আর সৎকর্মে নিজেদিগকে নিয়োজিত করো। যেখানে প্রয়োজন একাই করো, যেখানে সম্ভব সবাইকে সঙ্গে নিয়ে করো। মোট কথা, করো সেই কর্ম, পালো সেই ধর্ম, যা সত্য, যা সৎ, যা অবিনশ্বরের অভিমুখী। আহারান্তে রাত্রি 12 ঘটিকার সময় শ্রীযুক্ত গিরীশচন্দ্র চক্রবর্তী এবং শ্রীযুক্ত শশাঙ্কমোহন রায় সমভিব্যাহারে শ্রী শ্রী বাবামণি রহিমপুর আশ্রমে পৌঁছিলেন। রহিমপুর আশ্রম ১১ই আশ্বিন ১৩৩৮। শ্রী শ্রী বাবামণি কয়েকদিন রহিমপুরে ছিলেন না, কিন্তু গত রাত্রেই যে 12টার সময় তিনি আশ্রমে সুখ আগমন করিয়াছেন।